নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। সকলে কেমন আছেন? রাধে রাধে। আজকের যে বিষয় নিয়ে আমি এসেছি তা একটি গুরুত্বপূর্ণ বিষয় পূজার মধ্যে, তা হলো তীর কাঠি। আমরা যাহারা পূজা অর্চনার মধ্যে পূজা অর্চনা করি প্রত্যেকেই তীরকাঠি আমাদের জানেন, তীরকাঠি পূজাতে লাগবে। তো তীরকাঠিতে আমরা জানি এই তীরকাঠি, আমার কাছে আমি চারটি তীরকাঠি এনেছি, দুটি আছে সরকাঠি এবং দুটি আমাদের বাঁশ গাছের যে কঞ্চে সেই তীরকাঠি, দুটোতেই হয়। আসলি যে তীরকাঠি সরকাঠি এবং খড়িবন যাকে বলা হয়, তাহারও আমাদের তীরকাঠি হয়। এইবার এই তীরকাঠি আসলে কি? এই তীরকাঠি হচ্ছে আমাদের চারটি বেদের প্রতীক, ঋক, সাম, যজু, অথর্ব। এইবার এই যে তীরকাঠিগুলি আছে, এই তীরকাঠিগুলিতে কোন দেবতা অবস্থান করছেন? চারটি কোণে আমাদের তীরকাঠি গাড়তে হয়, সেই চারটি কোণের একটি একটি তীরকাঠিতে আমাদের এক একটি দেবতা অবস্থান করছেন, তা আজকে আমরা জেনে নিই, সকলে শুনুন। ঐশানাং শূলপাণিঞ্চ অগ্নির্যাং কেশবস্তথা নৈঋত্যাং স্কন্ধ দেবশ্চ বায়ব্যাং চ বিনায়ক চতুর্দিক্ষু চতুর্বেদ মধ্যে সর্বদেবতা। এই হলো আমাদের শ্লোক। ঐশানাং শূলপাণিঞ্চ মানে ঈশান কোণে আমাদের হচ্ছে শিব ঠাকুর, যে ঈশান কোণের তীরকাঠিটা থাকে সেই তীরকাঠিতে আমাদের স্বয়ং ভোলানাথ ওই তীরকাঠির মধ্যে থাকেন। এবার ঈশান থেকে অগ্নি, অগ্নির জাং কেশবস্তথা, কেশব মানে ভগবান বিষ্ণু। আমাদের অগ্নিকোণে যে তীরকাঠিটা গাড়া হয় ওই অগ্নিকোণের তীরকাঠিতে আমাদের ভগবান বিষ্ণু থাকেন। এবার হচ্ছে নৈঋত্বাং স্কন্ধদেবশ্চ, আমাদের যে নৈঋতকোণ, নৈঋতকোণের যে তীরকাঠি, ওই তীরকাঠিতে আমাদের হচ্ছে কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের আরেকটি নাম স্কন্ধ দেবশ্চ, কার্তিক ঠাকুর থাকেন। এবার হচ্ছে বায়ব্যাং চ বিনায়ক, বিনায়ক মানে গণেশ ঠাকুর। আমাদের বায়ুকোণে যে তীরকাঠিটা গাড়া হয় সেই তীরকাঠিতে আমাদের গণেশ ঠাকুর গণেশ ঠাকুর অবস্থান করেন। তো আজকে আমরা জানলাম আমাদের তীরকাঠি সম্পর্কে। পরের পর ভিডিও একটির পর একটি ছাড়ব, প্রত্যেকেই ফলো করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন। রাধে রাধে।